মণিরামপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আমি আসলে ভিডিও বার্তা বা সাক্ষাৎকার আগে কখনো দেয় না এইভাবে, যদি উচ্চারণে কোনো অস্পষ্ট হয় সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মণিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে না, একজন সাংবাদিক হিসাবে মণিরামপুর উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, মণিরামপুর পৌরসভা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সকল সরকারি বেসরকারি দপ্তর, উপজেলা পর্যায়ের সকল রাজনৈতিক নেতাকর্মী বৃন্দ, স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং মণিরামপুর পুরো মণিরামপুর উপজেলাবাসীর একটু দৃষ্টি আকর্ষণ করছি যে গণমাধ্যম কর্মীদের ইউনিটির যে স্থানটা সেটা হচ্ছে আমাদের সাংবাদিক সংগঠন যেটা হিসেবে পরিচিত। তো একটা জিনিস যে মণিরামপুর ছাড়াও পার্শ্ববর্তী ধরেন অভয়নগর, কেশবপুর, ঝিকরগাছা, এমনকি আমাদের সদর উপজেলা, এখানেও কিন্তু একাধিক সংগঠন আছে। আসলে মনিরামপুরেও আমাদের দুইটা সংগঠন আছে। একটা হচ্ছে সিনিয়রদের যেটা, সেটা হচ্ছে মণিরামপুর প্রেস ক্লাব, ওখানেও অনেকে জুনিয়র আছে। আর আমাদের এপাশে আছে আমরা একেবারে তরুণ সাংবাদিকদের নিয়ে যেটা সংগঠিত হয়েছে মণিরামপুর রিপোর্টার্স ক্লাব। তো এইখানে একটা আমার কথা আছে যে সাংবাদিক সংগঠনে থাকবে না কোনো দল। আমরা সাংবাদিক, আমাদের ভিতরে কোনো দল থাকবে না, আমরা সকলের সংবাদ প্রচার করব, এইটা বলি। আরেকটা হচ্ছে এই যে দুইটা সাংবাদিক সংগঠন ভিতরে আমাদের কিছু আভ্যন্তরীণ সমস্যা গিয়েছে, তার পরিস্থিতিতে আমরা তেমন কোনো খারাপ সংবাদ বা খারাপ কোনো আচরণ কারো কাছ থেকে আমরা পাইনি বা ইতিপূর্বে আমরা কাউকে দেয়নি। আমরা সাংবাদিক হিসাবে আছি, সকলের কাছে থাকতে চাই। তবে দলমত নির্বিশেষে আমার সকলের কাছে আবেদন বা আহ্বান যেটাই আপনারা নেবেন সেটা হচ্ছে যে রিপোর্টার্স ক্লাব ও মণিরামপুর প্রেস ক্লাব এই দুইটা কিন্তু আলাদা সংগঠন, যেখানে সভাপতি হিসেবে আছেন মণিরামপুর প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক আমাদের দৈনিক লোক সমাজ পত্রিকার এস এম মজনুর রহমান এবং নেতৃত্বে আরেকজন আছেন সাধারণ সম্পাদক হিসাবে আরেক সিনিয়র দৈনিক সমাজের কথা পত্রিকার মোতাহার হোসেন দুষ্টু কাকা। আর এদিকে মণিরামপুর রিপোর্টার্স ক্লাব, এখানে কিন্তু নির্বাচিত সভাপতি হিসাবে আছেন দৈনিক নাগরিক ভাবনার জাকির সাহেব, আর নির্বাচিত সাধারণ সম্পাদক হিসাবে আছি আমি দৈনিক যশোর বার্তা এস এম তাজাম্মুল। সুতরাং পেশাগতভাবে আমরা এক হলেও আমরা দুইটা আলাদা সংগঠন হিসেবে মনিরামপুরে ইতিবাচক বা নেতিবাচক সব কিছুই আপনাদের সামনে তথ্য সমগ্র দেশের সামনে তুলে ধরেছি। আরেকটা বিষয় হচ্ছে উপজেলা প্রশাসন, মণিরামপুর উপজেলা প্রশাসন এবং মণিরামপুর থানা প্রশাসন, আমি এই দুইটা প্রশাসনকে একটু অবহিত করব, বেশি করে নোট দিব, আপনারা আমাদের অবশ্যই পেপার্স পাবেন। সেটা হচ্ছে যে আপনারা আমরা কিন্তু সবাই প্রশাসনের। তো আমরা মনিরামপুরের সংবাদ সংগ্রহ না, মনিরামপুরের সকল প্রশাসনিক বলেন, স্বাস্থ্য খাত বলেন, যে কোনো খাত, জনগণের সুবিধার্থে আপনারা আমাদের একে অপরের পরিপূরক কিন্তু আমরা। তো এক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে আশা করব আপনারা আমাদের সাথে সবসময় সম্পর্ক ভালো বজায় রাখবেন। আমরাও চেষ্টা করব, আমরা সাংবাদিক প্রশাসন ভাই ভাই এই হিসেবেই থাকবো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।